এই তথ্যবহুল এবং অবিরাম গোলযোগপূর্ণ পৃথিবীতে বিশ্লেষণাত্মক চিন্তাধারা, critical thinking হল আপনার দিক নির্দেশক কম্পাস, যা আপনাকে জটিলতা বুঝতে, সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করতে এবং বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এটি শুধু সন্দেহপূর্ণ হওয়ার বিষয় নয়, এটি কৌতূহলশীল, বিশ্লেষণাত্মক এবং মুক্তমনা হওয়ার ব্যাপার। এই দক্ষতা শানিত করলে আপনি নিজেকে গড়ে তোলেন সমস্যার সৃজনশীল সমাধানকারী হিসেবে। তখন আপনি চ্যালেঞ্জগুলো আগেই অনুমান করতে পারেন এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবন নিয়ন্ত্রণ করতে পারেন। আপনার প্রকৃত সম্ভাবনা মুক্ত হয় যখন আপনি অনুমানগুলোকে প্রশ্ন করেন, প্রমাণ করেন ও মূল্যায়ন করেন এবং কাজ করার আগে গভীরভাবে চিন্তা করেন। সমালোচনামূলক চিন্তাধারা তথ্যকে অন্তর্দৃষ্টিতে রূপান্তরিত করে এবং সেই অন্তর্দৃষ্টিকে কর্মে পরিণত করে। The world keeps changing, swift and wide, but strength is what you hold inside, not in titles or medals shown, but in soft skills quietly grown. আপনার হৃদয় কি এই কথাগুলো পরিচিত মনে করে? তাহলে এটি আপনার জন্য। এই শব্দগুলো যেন একটি প্রতিবিম্ব হয়ে দাঁড়ায়। শ্বাস নিন, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। কেন কিছু মানুষ যেখানেই যান সফল হয়ে ওঠেন? কেন কিছু নেতারা অনুপ্রেরণা যোগান, আবার অন্যরা শুধু নির্দেশ দেন? এই উত্তর প্রায়শই সফট স্কিলের মধ্যে থাকে, আর সেগুলোর মধ্যে বিশ্লেষণাত্মক চিন্তাধারা অন্যতম। সফট স্কিল হলো সেই দক্ষতাগুলো যা যে কোনো প্রযুক্তিগত প্রশিক্ষণের থেকে সাফল্য গড়নে অনেক বেশি ভূমিকা রাখে। কেন বিশ্লেষণাত্মক চিন্তাধারা গুরুত্বপূর্ণ? আজকের দ্রুত পরিবর্তনশীল ও অনিশ্চিত জগতে বিশ্লেষণাত্মক চিন্তাধারা আপনাকে আলাদা করে তোলে। এটি দেখায় যে আপনি চাপের মধ্যে শান্ত থাকতে পারেন, পরিস্থিতি যুক্তিপূর্ণভাবে মূল্যায়ন করতে পারেন এবং সঠিক তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারেন, বিশেষ করে যখন পুরো চিত্রটা খুব একটা স্পষ্ট হয়ে ধরা দেয় না। নিয়োগকর্তা ও নেতারা বেশি মূল্যায়ন করেন তাদের যারা কাজ করার আগে চিন্তা করে এবং বিভ্রান্তির মাঝে স্পষ্টতা খুঁজে পায়। বিশ্লেষণাত্মক চিন্তাধারার অন্তর্ভুক্ত বিষয়বস্তু: তথ্য ও প্রমাণ বিশ্লেষণ করা, অনুমানগুলোকে প্রশ্ন করা, যুক্তিবাদী ও সৃজনশীল চিন্তা করা, যুক্তিযুক্ত পক্ষপাতহীন সিদ্ধান্ত নেওয়া, তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া ছাড়াই সমস্যার সমাধান করা। আমরা কথা বলছি বিশ্লেষণাত্মক চিন্তাধারা নিয়ে।
এটি প্রমাণ করে যে আপনি সমস্যার সমাধান খুঁজে বের করতে পারেন এবং বাস্তব তথ্য বিশ্লেষণ এবং ব্যাখ্যার মাধ্যমে সিদ্ধান্ত নিতে পারেন, বিশেষ করে যখন আপনার হাতে সব তথ্য নেই। উদাহরণ, ধরুন আপনার টিম কোনো কাজে নির্ধারিত সময়ের চেয়ে পিছিয়ে পড়েছে এবং হঠাৎ করে একজন গুরুত্বপূর্ণ সদস্য অনুপস্থিত হয়ে পড়েছে। একজন বিশ্লেষণাত্মক চিন্তাবিদ তখন আতঙ্কে না পড়ে বরং এক ধাপ পিছনে সরে দাঁড়ায়, বিবেচনা করে কে কোন কাজ নিতে পারে, বাস্তবসম্মতভাবে টাইম লাইন পুনর্বিবেচনা করে এবং আত্মবিশ্বাসী ও শান্তভাবে সমাধান সবার সামনে তুলে ধরে। আরেকটা উদাহরণ, দৈনন্দিন জীবনের অংশ হিসাবে আপনি বিশেষ কোনো খবর পড়ছেন। একজন বিশ্লেষণাত্মক চিন্তাবিদ তখন আবেগপ্রবণ হয়ে প্রতিক্রিয়া না দেখিয়ে সূত্র যাচাই করে, প্রেক্ষাপট বিবেচনা করে এবং ভয় নয়, বরং তথ্যের ভিত্তিতে নিজের মতামত গড়ে তোলে। বিশ্লেষণাত্মক চিন্তাধারা মানে হল শান্ত ও গভীরভাবে চিন্তা করা, প্রতিক্রিয়া দেখানোর আগে তথ্য খুঁজে নেওয়া, গুজব বা আবেগে না ভেসে, এবং এমন সিদ্ধান্ত নেয়া যা যুক্তিসম্পন্ন ও বাস্তবসম্পন্ন। So rise, refine, don't wait for fate. It's action now that makes you great. Unlock yourself, your truest role. These soft skills shape your finest scope. Good day.